বাংলাদেশে নির্বাচন কবে হবে এটা নিয়ে জনগণের মাথা ব্যথা না থাকলেও একটা দলের খুব বেশি মাথা ব্যথা। তারা আল্লাহর নাম যতবার নেয় তার চেয়ে বেশি নির্বাচনের কথা বলে। তাদের বক্তব্য দিতে উঠলেই তাদের কথা হলো নির্বাচন কবে দিবেন। বাংলাদেশে 5ই আগস্টের আগে জুলাই যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানে যেই হৃদয় বিদারক ঘটনা ঘটছে, এটা তো ইতিহাসে বিরল। পাকিস্তান আমলে ৭১ সালে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই সময় পশ্চিম পাকিস্তানের বিহারিরা বাঙালিদের উপর অত্যাচার করছিল, পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়েছিল। আর এই জুলাই অভ্যুত্থানে আমার দেশের পুলিশ, আমার দেশের সেনাবাহিনী, আমার দেশের মানুষ নিজেদের দেশের মানুষের বুকে গুলি চালিয়েছে। একেবারে ঠান্ডা মাথায় মানুষদেরকে হত্যা করা হয়েছে। ২,০০০ উপর মানুষ এখানে শহীদ হয়েছে এবং হাজার হাজার মানুষ এখানে আহত অবস্থায়, পঙ্গু অবস্থায় আছে। এদের রক্তের দাগ এখনও শুকায় নাই, এখনও আহতরা হাসপাতালে আছে। এই আহত যারা হলো, নিহত যারা হলো, এদের বিচার কি হয়েছে? মাত্র গ্রেপ্তার হয়েছে কিছু লোক, মূল আসামি ভারতে এবং বাকি কিছু আসামি গ্রেপ্তার হয়েছে। কারো কি এখনো পর্যন্ত বিচার হয়েছে, রায় হয়েছে? এখনো পর্যন্ত আহতদের চিকিৎসা পুরোপুরি সুচিকিৎসা হয় নাই। আহতরা এখনও রাজপথে নামে মিছিল মিটিং করে চিকিৎসার জন্য। এখনও বিচার আমরা দেখতে পারলাম না। এর আগে কি নির্বাচন এটা হয়? আপনার বাড়িতে যদি আপনার আত্মীয় স্বজন কেউ মারা যায়, সেই বাড়িতে কি বিয়ে শাদী হয় ওই মাসের মধ্যে? বিয়ের যদি ডেটও হয়, এটাও পিছিয়ে দেওয়া হয়। আমাদের শোকটা কাটুক, এরপরে আমরা বিয়ে শাদী করব। তা বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের রক্তের দাগ এখনও শুকায় নাই, একটা দল তারা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। নির্বাচন তো হতেই হবে, কারণ নির্বাচন ছাড়া তো একটা দেশ চলতে পারে না, এটা আমরাও বলছি। কিন্তু নির্বাচন হওয়ার আগে নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে হবে কিনা। যেই কারণে শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, যেই কারণে আওয়ামী লীগ এরকম স্বৈরাচার হয়েছে, এই কারণগুলো দূর না করে যদি আবার নির্বাচন দেওয়া হয়, আবার সরকার হয়, তারা কি ভালো হবে না খারাপ হবে? আরেকটা বড় কথা হলো, বর্তমানে নির্বাচন যদি দেওয়া হয়, আমরা জানি দেশে নির্বাচনের কোনো পরিবেশ নাই। বর্তমানে বাংলাদেশের পুলিশ বাহিনী কোনো কাজ করতে পারতেছে না। পুলিশ বাহিনী এখনও চুরি ছিনতাই তারা ঠিক করতে পারতেছে না। তারা চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, মানুষকে খুন করে ফেলা হচ্ছে, কোনো কিছুই পুলিশ নিয়ন্ত্রণ করতে পারতেছে না। তাহলে সারা দেশে প্রায় ৪৫,০০০ সেন্টারে একদিনে যদি নির্বাচন হয়, এই সেন্টার পাহারা দেওয়ার মতো পর্যাপ্ত শক্তি বাংলাদেশে পুলিশ বাহিনীর কি এখন আছে? এটা তো সাধারণ যে কোনো মানুষ বোঝে যে বাংলাদেশের পুলিশের এই সক্ষমতা এখন নাই, এইটা হইতে আরও সময় লাগবে। এরপরে বাংলাদেশে এমন হতো যে নির্বাচন যেই সব দল করবে, সব রাজনৈতিক দলগুলোর চরিত্র আওয়ামী লীগের মতো নাই, সব ফুলের মতো পবিত্র হয়ে গেছে। কেউ সেন্টার দখল করবে না, কেউ জাল ভোট দিবে না। কি এরকম ভালো হয়ে গেছে সব মানুষ?
যারা নির্বাচনের কথা বলতেছে, তাদের জ্বালায় গ্রামে গঞ্জে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, তাদের চাঁদাবাজিতে ব্যবসায়ীরা অতিষ্ঠ হয়ে গেছে। এই লোকগুলো যদি নির্বাচনের সময় দেখে যে পুলিশ নাই, পাহারাদার নাই, কেউ নাই, তাহলে নির্বাচনের ভোট কেন্দ্রগুলো কি ভালোভাবে ভোট হবে, নাকি সেই আগের মতো দখলদারি হবে? তাহলে এখন নির্বাচন করা আর না করা সবই সমান। এখন নির্বাচন করলে কোনো ক্রমেই ভালো মানুষ নির্বাচিত হবে না। এখন আগের মতোই সেই আগে আওয়ামী লীগ দখল করছে, এখন অন্য দল দখল করবে, কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না, এটা আমরা পুরোপুরি নিশ্চিত। এই কারণে আমাদের পীর সাহেব চরমোনাই বলেছেন, আগে সংস্কার করেন, আগে দেশের পরিবেশ ভালো করেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি করার পরে নির্বাচন। এর আগে নির্বাচন দিয়ে কোনো ফায়দা হবে না, বরঞ্চ আর দেশের আরও ক্ষতি হবে। মনে করি যে নির্বাচনের বিষয়টা, যদিও নির্বাচন কমিশন বলছে ডিসেম্বরে নির্বাচন দিতে পারে, আমরা মনে করি ডিসেম্বরে নির্বাচন দেওয়ার পরিবেশ এখনও হয় নাই। নির্বাচন আরও পরে হওয়া উচিত, নির্বাচনের পরিবেশ তৈরি করা উচিত।